যেখানে পাবে সেটা গুলি করবে। এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে। এখন বলে যে শুরুতে ওই অল্প জমা থাকবে, যা করতে হবে।
জি স্যার। ঠিক আছে স্যার।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এবং
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হয়েছে।
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
পুলিশ ফেসে যাচ্ছে যে পুলিশ গুলি করে মেরে ফেলছে। রিপোর্টে আসলে রিপোর্ট আমাকে 5বার লিখতে হয়েছে। রিপোর্ট আমি প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না। আমার যেটা মনে হয়েছে যে এটা সরকারের সর্বোচ্চ মহল থেকেই আবু সাইদের রিপোর্টকে মানে টেম্পারিং করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে।
Hasina, who resigned and fled to India, is facing charges of crimes against humanity in Bangladesh.